আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। দেখেন আপনাদের জন্য নতুন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেস নিয়ে আসলাম। জাস্ট এক কথা অসাধারণ, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। বর্তমানে কিন্তু ঈদের ই মার্কেট লেগে গিয়েছে, কারণ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে নতুন পার্টি ড্রেসগুলো কখন আসবে। দেখেন আপনাদের জন্য কালার কম্বিনেশন ডিজাইন এক কথায় এত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের ড্রেস কিন্তু আমাদের কাছে স্টক হয়ে গেছে। যার যত পিস লাগে আপনারা দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করবেন, কারণ এই ড্রেসটা যখন দেখবেন একবার চোখ ধাঁধানো ড্রেস, চোখ মানে একবার কপালে উঠে যাওয়ার মতো। জাস্ট এক কথায় অসাধারণ প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম ড্রেসগুলো সবার আগে কিন্তু এইচআর মার্ট ব্র্যান্ডে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, কতটা প্রিটি এবং প্রিমিয়াম, সম্পূর্ণ ফোর পিস কালেকশন। দেখেন গলার নেক পোর্শনে কিন্তু এভাবে সুন্দর করে পাল ওয়ার্কের কাজ করা থাকবে, অল ওভার বডিটা জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন গলার নেক পোর্শন থেকে দামান পোর্শন পর্যন্ত কত গর্জিয়াস, এবং নিচের এই প্যানেলটা কিন্তু হ্যাঙ্গেল টার্সেল দেওয়া থাকবে, সম্পূর্ণ ফোর পিস। সাথে থাকবে জামা, ওড়না, সালোয়ার এবং ইনার। এই ড্রেসটার আরো একটা আকর্ষণীয় থাকবে, দেখেন স্লিভসটা দেখবেন কত সুন্দর এরকম কাজ করা থাকবে, হ্যাঙ্গেল টার্সেলের ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশন এক কথায় জোস। এবং এই ড্রেসটা কিন্তু আপনারা সাইজটা পেয়ে যাচ্ছেন আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। এবং ড্রেসটা সবচেয়ে আকর্ষণীয় যে ডিজাইনটা থাকবে সেটা হলো এই যে দেখেন প্যান্টের যে ডিজাইনটা বা ঘাড়ারা ডিজাইনটা দেখেন কত সুন্দর, কতটা পিটি। দেখেন এখানে কিন্তু কুচি দেওয়া থাকবে এবং নিচের এই প্যানেলটাও কুচি দেওয়া থাকবে। একবার কুচিটা দেখেন কত সুন্দর ক্রাফট টাইপের, দেখেন জাস্ট এক কথা, ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে। যারা এই কালার এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইনবক্স করবেন, কেউ কিন্তু মিস করবেন না, মিস করলেই লস হয়ে যাবে। আমাদের কিন্তু সারা বাংলাদেশে cash on delivery, home delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট না করে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে নিতে পারেন। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি একটা কুশি কাটার লেস ইউজ করা হয়েছে, সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং যারা সরাসরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন শোরুমে চলে আসেন। শোরুম ঠিকানা হলো new city complex, Biswas builders, first floor, একশো তিন নম্বর শপে এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম ড্রেস সবার আগে কিন্তু এইচআর মার্ট ব্র্যান্ডে পেয়ে যাবেন। এবং প্রাইসটাও থাকবে অনেক অনেক রিজনেবল প্রাইসে। পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ম্যাটেরিয়ালসটা পিওর জর্জেটের মধ্যে থাকবে। এবং জাস্ট এক কথায় কত সুন্দর, কতটা পিটি, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সে পালো ওয়ার্কের কাজ করা থাকবে। জাস্ট দেখেন এই দামান পোর্শনটা কত সুন্দর পালো ওয়ার্কের কাজ করা থাকে এবং হ্যাঙ্গেল টার্সেলগুলো দেখেন, জাস্ট এক কথায় লুকিংটাও যেমনটা, যে এই ড্রেসটা ঈদের মেইন ড্রেস হিসেবে আপনাকে পারফেক্ট একটা লুক দিবে। এবং যে কোনো প্রোগ্রাম, পার্টি প্রোগ্রামের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য এই ড্রেসটাও একটা এক কথায় অসাধারণ। এবং তিনটা কালার ভেরিয়েন্টে থাকছে, প্রত্যেকটা আপুদের কথা বিবেচনা করে আমরা তিনটা কালার ভেরিয়েন্টে এনেছি। তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব লেভেল সুন্দর। দেখেন সেই আপনাদের ফেভারিট কালার ল্যাভেন্ডার কালার, অনেক আপুদের ফেভারিট এই কালারটা হলো ল্যাভেন্ডার কালার, কারণ এই ল্যাভেন্ডার কালার এত পরিমাণ ডিমান্ড, এত পরিমাণ হাইপার করা, জাস্ট অনেকে আসলে অনেক চাহিদা থাকে যে ল্যাভেন্ডার কালার ইউনিক কিছু কালার নিতে এবং পারফেক্ট একটা ডিজাইন নিজেকে অন্যভাবে ফুটিয়ে তোলার জন্য ডিফারেন্স কিছু খুঁজে। সো এই কালারটাও আপনারা পারচেস করতে পারেন। সো ভিডিওটা দেখার সাথে সাথে যার এই ড্রেসগুলো পছন্দ হয়, ভিডিওটা দেখার সাথে সাথে আপনার স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। ধন্যবাদ।